আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে এসেছি এম এম জিপসাম থেকে দারুণ একটা ইন্টেরিয়র ডিজাইন নিয়ে। যারা আসলে জিপসাম দিয়ে আপনার বাড়িটাকে সুন্দর করে সাজাতে চান তাদের জন্য কিন্তু দারুণ কিছু ডিজাইন দেখাবো। আর অবশ্যই আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু এই ডিজাইন সম্পর্কে কেমন খরচ, কি কি মালামাল লাগে সবকিছু কিন্তু জানাতে জানতে পারবেন। তো আমাদের সাথে কিন্তু আছে এম এম জিপসাম থেকে মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই আজকে আমাদের কোথায় নিয়ে আসলেন ভাই?
আজকে নিয়ে এসেছি সেটা খোলামুড়া জিয়ানগর।
খোলামোড়া জিয়ানগরে। ভাইরা এই কাজটা কতদিন আগে করা?
প্রায় দুই মাসের মতো হয়েছে কাজটা করা।
দুই মাসের মতো হয়েছে। আচ্ছা, আর একটা জিনিস আমি ফার্স্টেই বলে দিতে চাই, এটা কিন্তু উপরে টিন, ঠিক আছে? মানে কেউ বিশ্বাস করবেন কিনা জানি না, এটা উপরে টিন, দোতলার উপরে আছি, উপরে কিন্তু টিন, সিলিং নাই, ঠিক আছে? যারা যারা টিনের বাড়ি করতে চান বা সিলিং হলে তো ভালো, যদি কেউ চান যে না আমার টিনের উপরে টিন, টিনের উপরে কিন্তু এই ধরনের ডিজাইন আপনারা করে নিতে পারবেন। তো ভাই টিনের বাড়িতে এত সুন্দর করে কাজ কিভাবে করলেন এটাকে বলেন।
টিনের বাড়ির চতুর্দিকে ওয়াল থাকতে হবে, হ্যাঁ চতুর্দিকে ওয়াল থাকতে হবে, আর উপরে টিন থাকলে ধরনের ডেকোরেশন করা যাবে।
হুম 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 মানে কেউ তো ভাই বিশ্বাসই করবে না, আমারই তো বিশ্বাস হয় না যে ভাই উপরে টিন।
আমাদেরকে অর্ডার দেন, দেখবেন আমরা কাজ কিভাবে করে দেই।
আচ্ছা, এইখানে কি করছেন ভাই? এটা টিভি ক্যাবিনেট।
এটা এটা টিভির ক্যাবিনেট,
ওয়াও, দেখেন এটা কি জিপসাম দিয়ে করা ভাই?
জিপসাম দিয়ে করে এগুলা।
আচ্ছা, এটা দেখেন কত সুন্দর করে এন্টিক কালার করে দিয়েছে ভাইরা, কিন্তু চাইলে যে কেউ কালার যে কোনো কালার নিতে পারবে, তাই তো?
জি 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 জি।
আচ্ছা, এইটা করতে কেমন খরচ আসবে?
এটা করতে প্রায় পঁচিশ হাজার টাকা খরচ আসবে।
পঁচিশ হাজার টাকা। যাদের ছোট এরিয়া তাদের জন্য তো কম আসবে, আর যদি কেউ রংটা এন্টিক না নেয় তাও তো প্রাইস কমে যাবে।
আর ছোট তার বিল কমবে আর কি, বিশ হাজার টাকা। হ্যাঁ প্রাইস কমবে।
মানে যে যেমন নিবে সেই হিসেবে প্রাইসটা আসবে।
জি জি
এবারে আমি একটা জানালার গেট দেখাই, এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে দুইটা জানালার গেট করা আছে। এটা কি এন্টিক কালার করা ভাই?
জি, অ্যান্টিক কালার করা
জানালার গেটগুলো কত করে করতেছেন?
পাঁচ হাজার টাকা করে।
মাত্র পাঁচ হাজার টাকা। এরপরে এইখানে আর একটা সুন্দর জানালার গেট আছে, দেখেন সব পাঁচ পিস পাঁচ হাজার টাকা হচ্ছে এন্টিক কালার দিয়ে। এরপরে দেখাবো ভাই, এটা কি অ্যারাবিয়ান সিলিং নাকি ভাই?
নর্মাল কালার করলে পাঁচশো টাকা কমবে। জি, অ্যারাবিয়ান সিলিং।
অ্যারাবিয়ান সিলিংটা একটু দেখেন কত সুন্দর করে কিন্তু ভাইরা নিখুঁত ফিনিশিং করে দিয়েছে। পাশাপাশি ভিতরে কিন্তু লাইটিং করা আছে। লাইটিং এর খরচটা তো মনে হয় মালিক পক্ষ বহন করবে।
জি জি
আচ্ছা, আর এখানে যত কাজ, কালার, এভরিথিং সবই তো আপনারা করে দিবেন, তাই না?
জি জি।
আচ্ছা, সিলিং গুলা কেমন খরচ মানে খরচ রাখতেছেন আপনারা?
খুবই কম প্রাইসে ভিডিওটা দিতে আছি যাতে দর্শকরা সুন্দরভাবে কাজ করে নিতে পারে আমাদেরকে দিয়ে।
হুম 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 মাত্র তিনশো টাকা স্কোয়ার ফিটে এরকম রাজকীয় সিলিং কিন্তু আপনারা করতে পারবেন।
মাত্র তিনশো টাকা স্কোয়ার ফিট,
আচ্ছা ভাই, এরকম একটা সিলিং করতে আপনাদের কতদিন টাইম লাগে আসলে?
এক সপ্তাহ টাইম লাগবে।
এক সপ্তাহ। আর রং করতে হয়তো বা আরো দু একদিন লাগবে, তাই না?
জি জি জি
আচ্ছা, এরপরে আমরা এই গ্যাপটা একটু দেখাই। মানে এই গ্যাপটা এত সুন্দর করে কাজ করা দেখেন, এটা কিন্তু মেইন দরজা, মেইন দরজাতে ঢোকার পরে এই গ্যাপটা। আচ্ছা, এখানে এন্টি কালার করা হয়েছে না ভাই?
জি, সবই অ্যান্টিক কালার করা,
আবার এই দরজার উপরে একটা সুন্দর ডিজাইন করে দিয়েছে ভাই। আচ্ছা, এই ধরনের সিলিং কেমন খরচ আসবে?
একই খরচ তিনশো টাকা স্কোয়ার ফিট। আজকে একদম ধামাকা অফার আজকে।
তিনশো টাকা স্কোয়ার ফিট, মানে যে যেমন ডিজাইনই নেক না প্রাইস একই থাকবে।
জি জি,
আচ্ছা, এরপর আমরা আর একটা বেডরুম আছে, আপনার বেডরুমটা একটু দেখতে চাই ভাই। এই সাইডে ভাইদের একটা সুন্দর বেডরুম করা আছে, বেডরুমটায় যাই আমরা। বেডরুমে কি ডিজাইন করছেন ভাই?
এটা অ্যারাবিয়ান সিলিংই।
এটাও অ্যারাবিয়ান সিলিং দেখেন।
মানে কেউ বিশ্বাস করবে না যে উপরে কিন্তু এত বড় এরিয়া এই ধরনের কাজ করা হয়েছে।
টিনের বাড়ির ভিতরে এ ধরনের কাজ কেউ বিশ্বাসই করবে না, রাজকীয় স্টাইল করা হচ্ছে।
মানে কেমনে ভাই টিনের বাড়িতে কিভাবে করলেন বলেন তো?
সম্ভব ভাই, আমাদের এগুলা এম এম জিপসামের দ্বারা সম্ভব।
টিনের বাড়িতে এই ধরনের কাজগুলো করতেছেন ভাই, টিনের বাড়িতে করলে এক্সট্রা কোনো খরচ লাগবে আর এর বাইরে?
না, এক্সট্রা কোনো খরচ নেই আমাদের, কিছু আর কি কাঠকোট আর কি রড এগুলা দিতে হবে।
যেটা সিলিংকে ধরে রাখবে সেটার জন্য কিছু, ওইটা শুধু মালিক পক্ষ অ্যারেঞ্জ করে দিবে।
জি হ্যাঁ হ্যাঁ
পাশাপাশি এখানেও জানালার গেট করা আছে দেখেন, এটাও কিন্তু পাঁচ হাজার টাকা করে নিতে পারবে কাস্টমার, তাই না?
জি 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 পাঁচ হাজার টাকা।
আচ্ছা, আমরা কাছ থেকে সিলিংটা দেখাচ্ছি দেখেন, ভাইদের কাজের ফিনিশিং কিন্তু অসাধারণ। ভাই আপনারা হচ্ছে মার্কেটে কত বছর ধরে কাজ করতেছেন?
বারো বছর যাবত কাজ করতেছি।
বারো বছর, মানে জীবনের প্রায় অর্ধেক সময় এখানে দিয়ে দিচ্ছেন, তাই না?
জি
আচ্ছা, তো যারা আসলে এই ধরনের কাজগুলো করতে চান রিজনেবল প্রাইসে ভাইদের দিয়ে করাতে পারবেন। এইখানে এইগুলো কি ডিজাইন বোর্ড?
জি এগুলো সবই ডিজাইন বোর্ড।
আচ্ছা, এটার ক্ষেত্রেও কি প্রাইস একই থাকতেছে?
জি একই প্রাইস, তিনশো টাকা স্কোয়ার ফিট।
একই প্রাইস, তিনশো টাকা স্কোয়ার ফিট। না, আবারও বলতেছি, এটা কিন্তু সম্পূর্ণ টিনের বাড়িতে করা, টিনের উপরে টিন আছে, আপনারা চাইলে আপনার বিল্ডিংও করে নিতে পারবেন, আবার টিনের ঘরও করে নিতে পারবেন। পাশাপাশি যাদের একটু বাজেট কম, বর্ডার কর্নার সিলিং রোজ করতে চান, তাদের জন্য ছোট একটা রুমে বর্ডার কর্নার সিলিং রোজ করে দিয়েছে ভাইয়ারা দেখেন। আচ্ছা, এটা হচ্ছে বর্ডার কর্নার সিলিং রোজ, এটা এটা কি?
জি জি এগুলা বর্ডার আর ছাপ্পান্ন ইঞ্চি ফুল।
আচ্ছা, আপনারা কোনটার প্রাইস কেমন রাখতেছেন?
বর্ডার হচ্ছে গিয়ে এই যে কোনাগুলা পাঁচশো টাকা পিস পিস, আর হচ্ছে বর্ডার গুলো হচ্ছে গিয়ে নব্বই টাকা রানিং ফিট।
হুম হুম আচ্ছা, আর সিলিং রোজ?
আর এই ছাপ্পান্ন ইঞ্চি সাড়ে চার হাজার টাকা কালার সহকারে।
আচ্ছা ভাই, এইটাও সম্পূর্ণ সিলিং করে তারপরে করা হয়েছে, তাই না?
জি জি সিলিং করা।
আচ্ছা, এটা চাইলে এটাও দেখেন, এই ডিজাইনটা অনেকে ভাবে যে টিনের বাড়িতে করা যায় না, কিন্তু ভাইয়ারা কিন্তু পুরো একটা সিলিং তৈরি করে এরপরে ডিজাইনগুলো করেছে। আচ্ছা, নিচে ভাইয়াদের বিল্ডিং এর নিচেও তো আরো ডিজাইন করা আছে, তাই না?
জি জি।